হরে কৃষ্ণ বন্ধুরা, দেখুন আমি প্রতিনিয়ত এটি বলতে চেয়েছি, সকলের জীবনে কৃষ্ণ প্রেমময় হোক।
চুল টুল নাই।
দেখুন,
গরম যে আমি গরমে জামা কাপড় খুলে রাখি। গরম হয় তো গরম লাগছে। গরমে জামা শুধু প্যান্ট পরে থাকে গরমে।
আমি রাত্রিবেলা শয়ন পাশে।
জয় শ্রী পঞ্চতত্ত্ব কি জয়, জয় রাধা মাধব কি জয়, জয় অষ্টসখী কি জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়, জয় নিতাই প্রেমানন্দে হরি হরি বল। বাজা, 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 আমি বাজাতে পারি না।
আজ আমরা যেই প্রভুর ছায়াতলে ভক্তর অশেষ প্রেরণায় আজ যেই ভবনে পদধূলি দিয়েছি, প্রভুর অশেষ অপার কৃপা লাভের দর্শনে আজ ছুটে এসেছি আমরা। এই ভক্তর অপার কৃপা লাভের অশেষ।
বসিয়াছেন গোরা রত্ন সিংহাসন, আরতি করেন আদি দেবগণ নর আদি করে চামর ধুলা সঞ্জয়।
মুকুন্দ বাসি ঘষায়া দিগাই। শঙ্খ শঙ্খ বাজে, ঘন্টা বাজে, বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল। বহু কোটি চন্দ্র যিনি বদন উজ্জ্বল, গল দেশে বনমালা করে ঝলমল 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 করে আমার গৌরাঙ্গের আরতির শোভা, ঝলমল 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 করে আমার রাধা মাধবের বনগলের মালা, ঝলমল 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 করে, ঝলমল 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 করে। আরে শিব সুখ নারদ শুনে দেবগণ ভকত বিনোদ দেখে গোরার সম্পদ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সকলেই প্রভুর আশীর্বাদ নেবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, রাধা মাধব, জয় রাধা মাধব, জয় পঞ্চতত্ত্ব, জয় পঞ্চতত্ত্ব, পঞ্চতত্ত্ব, জয় পঞ্চতত্ত্ব, জয় জয় প্রভুপাদ প্রভুপাদ প্রভুপাদ, জয় গুরুদেব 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 গুরুদেব, জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়, জয় বৃন্দা দেবী কি জয়, হরি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে বলে বল বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে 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 রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
Krishna Krishna Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama,
Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama Hare Hare. Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhara Srivasadi Gaur Bhakta Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama রাম রাম হরে হরে। জয় গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই জয় গৌর নিতাই জয় গৌর নিতাই জয় গৌর নিতাই গৌর নিতাই জয় গৌর নিতাই গৌরা গৌরা গৌর হরি জয় সচিনন্দন গৌর হরি। জয় জয় প্রভুপাদ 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 জয় জয় গুরুদেব গুরুদেব গুরুদেব। জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। রাধা মাধব কি জয়, জয় নৃসিংহদেব ভগবান কি জয়।
তো অশেষ জগন্নাথ প্রেমিক ভক্তগণের যেটি কথা বলতে চেয়েছি, আমাদের সর্বপ্রথম ইস্কন আমাদের মহাগুরুর দর্শন দিলাম।
জয় নৃসিংহদেব ভগবান কি জয়। নিতাই প্রেমানন্দে হরি হরি বল। নৃসিংহ জয় রাধা মাধব।
সকলেই প্রণাম করবেন এবং তার পদচরণে ছায়া তোলে নিজেকে সমর্পণ করবেন। এবং আমরা সর্বশ্রেষ্ঠ যেই দর্শনের অপেক্ষায় আজ ছুটে এসেছিলাম এবং গত দিনেও ছুটে এসেছি, তো আজ আমাদের প্রভু ভাগ্য করে দিয়েছে এবং যেই ভবনে আমাদের প্রভু সেবন করছেন বা সেবা নিচ্ছেন, এই সেবা যেন প্রতিটি জগন্নাথ ভক্তর প্রতি অশেষ কামনা করেন আমার প্রভু। আমি এটি
জয় শ্রী নৃসিংহ সর্বপাপ বিনাশকারী জয় সিংহ করি কি
দর্শন দেওয়ার জন্য ছুটে এসেছিলাম এবং
জয় নৃসিংহদেব
জয়
এই জগন্নাথ
ভগবান কি জয়, জয় ভক্ত প্রহ্লাদ
জয়।
প্রেম প্রিয়সী এবং রাধাকৃষ্ণের
কি জয়, জয় নিতাই প্রেমানন্দে হরি হরি বল।
প্রেমী ভক্ত হয়ে বেঁচে থাকতে চাই।
নমস্তে নরসিংহায়, নমস্তে নরসিংহায়, প্রহ্লাদ লাদদায়িনে, প্রহ্লাদ লাদদায়িনে, হিরণ্যকশিপুর্বচরণ, হিরণ্যকশিপুর্বচরণ, শিলাটঙ্কা নটালায় শিলাটঙ্কা নটালায় নৃসিংহ পদত নৃসিংহ নৃসিংহ পদত নৃসিংহ যত যত জানি তত নৃসিংহ যত যত জানি তত নৃসিংহ বাহি নৃসিংহ হৃদয়ে নৃসিংহ বয়ে নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নরসিংহ মধুসূদন প্রবোধে নরসিংহ মধুসূদন প্রবোধে প্রভু কর কমল করে মাতা অবুদ্ধ সিংহ
হ্যাঁ।
জয় নিতল্লা কৃষ্ণ বিশ্বপাদ পরম শত শত শ্রী শ্রীমৎ জয় পতাকা গুরু মহারাজ কি জয়। নিতল্লা কৃষ্ণ বিশ্বপাদ পরম শত শত শ্রী শ্রীমৎ অভয় চরণ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়। জয় নিতল্লা কৃষ্ণ বিশ্বপাদ পরম শত শত শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর গোস্বামী প্রভুপাদ কি জয়। জয় নিতল্লা কৃষ্ণ বিশ্বপাদ পরম শত শত শ্রী শ্রীমৎ গৌর কিশোর বাবাজি কি জয়। জয় নিতল্লা কৃষ্ণ বিশ্বপাদ পরম সচ্চিদানন্দ বিনোদ ঠাকুর কি জয়। জয় নিতল্লা কৃষ্ণ বিশ্বপাদ পরম সার্বভৌম জগন্নাথ বাবাজি কি জয়। শ্রী শ্রী নামাচার্য হরিদাস ঠাকুর কি জয়। ভক্তরাজ শ্রী গোস্বামী দাস রঘুনাথ সাই গোসাই কি জয়। প্রেম সে বলো জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়। রাধা কৃষ্ণ গোপীনাথ শ্যাম সুন্দর রাধা কুণ্ড ব্রজমন্দির গোবর্ধন কি জয়। পুরুষোত্তম জগন্নাথ ধাম কি, বৃন্দাবন মথুরাপুর ধাম কি, ভক্তি দেবী শ্রীমতী তুলসী মহারানী কি, গঙ্গা যমুনা মাই কি জয়। হরিনাম সংকীর্তন মহামন্ত্র কি জয়। ভক্ত সমবেত বৃন্দ কি জয়। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়। জয় নিতাই নিতাই প্রেমানন্দে হরি হরি বল,
হরি হরি বল। সকলেই হরি হরি বল বলুন এবং
হরি বল।
এই সমুদ্র দর্শন দিয়ে আপনাদের ভাগ্য করে দিলাম।
নমো দেবাই ব্রাহ্মণ হিতায়।
সকলেই শেষবারের জন্য জয় জগন্নাথ বলবেন। প্রভু আজ আসি এমনই তোমার সকল ভক্তকে এই প্রেমের টানে বাঁধন দিয়ে তোমার ছায়া তোলে
ওটা ওটা জগন্নাথ হ্যাঁ না, এই যে ওই জসটা তো বলতে হয়
বসার জন্য ভাগ্য করে দিও।
যে কদাচিৎ
তোমার কাছে এটুকুই কামনা ও বাসনা।
বিপিন।